করা লাগবে। এই যে ওয়েল্ডার ওয়েল্ডিং করতেছে, তো এই ওয়েল্ডিংয়ের জন্য আমার লোক লাগবে, এই ওয়েল্ডিংয়ের জন্য লোকজন লাগবে। মোটামুটি যারা উপরে কাজ করতে পারেন এবং উপরে কাজ করার অভিজ্ঞতা আছে তারা কাজ করতে পারবেন এবং যোগাযোগ করবেন। আমি রাত 8টা 30 মিনিটে লাইভে আসবো, তখন লোকজন নিব। এই যে সবাই কাজ করতেছে আমার ওয়েল্ডার, কারণ অনেকে আছে উপরে কাজের অভিজ্ঞতা নাই। আমার এখানে কিন্তু পুরোটা ওয়েল্ডিং করতে হবে, মোটামুটি তাও অনেক দিন সময় লাগবে। এই যে পুরোটা একদম অনেক বড়। সালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কই গেছস? ওই ওখান থাক, ওই তিরপল আগুন ধরবো এখানে, সাবধান। জিহাদ মাসুদ ভাই কি অবস্থা? মাসুদ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। নতুন হেল্পার কবে নেবেন? নতুন হেল্পার আপাতত নিব না, এখন লাগবে আমার ওয়েল্ডার। এটা পুরো ওয়েল্ডিং করতে হবে, তা আবার উপরের কাজের জন্য ওয়েল্ডার লাগবে। এই যে ওয়েল্ডার লাগাইছি মাত্র দুইজন ওয়েল্ডার আছে আমার কাছে অনেকেই, কিন্তু ডিউটিতে আসে না। এই জন্য নতুন আবার নিমু, দুই চারজন নতুন একটা নিলেই কাজ করা যাইব। এই যে উপরে কাজ করতেছে যে, এই যে একজন, এরকম পুরোটা ওয়েল্ডিং করা লাগবে, সব ওয়েল্ডিং বাকি। ট্রেনিং সেন্টার থেকে শিখছি, ভিডিওকে লাইক কমেন্ট করি। ধন্যবাদ ভাই, জিহাদ ভাই ধন্যবাদ। বড় ভাই ওয়েল্ডারের কাটিং, ওয়েল্ডারের কাটিং তো নাই ভাই, ওয়েল্ডার তো কাটিং করা লাগে না, ওয়েল্ডার ওয়েল্ডিং করবে। নাকি কাঠির কথা বলছেন? কাঠি, ওয়েল্ডিং কাঠি বলে না, এখানে ওয়েল্ডিং রড বলে। বড় ভাই এখানে ওয়েল্ডিং কাঠি বলে না, এখানে বলে ওয়েল্ডিং রড। আমি যখন ওয়ার্কশপে কাজ করতাম তখন বলতাম স্টিক, তখন বলতাম ওয়েল্ডিং মানে ওয়েল্ডিং স্টিক, আর এখন স্টিক বাদ দেওয়া এখন ওয়েল্ডিং রড। এই যে নিচে লোক রাখছি, উপরে যেন, উপরে ওয়েল্ডিং এর কাজ করতেছে, যেন আগুন পড়ে কোনো দুর্ঘটনা না হয়, যার জন্য ওই যে লোক রাখা আছে। এই যে ওয়েল্ডিং এর আগুন পড়তেছে কিন্তু অলরেডি।
ভাই একটা টেস্ট দিতে চাইলাম। ভাই টেস্ট দেওয়ার দরকার নাই, উপরে কাজ করতে পারবেন কিনা দেখেন। এরকম উপরে কাজ করতে পারবেন কিনা, যদি পারেন তাহলে জানান, টেস্ট দেওয়া লাগবে না, খালি উপরে কাজ করতে পারলেই হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই একটা কাজের প্রয়োজন। কি কাজের ভাই, কি কাজ প্রয়োজন? আর যদি ওয়ার্কশপে কাজ করতে পারেন তাও জানাবেন। ওয়ার্কশপের জন্য কালকে লোক নিব তিনজন। ওয়েল্ডিং ঠিক আছে, ওয়েল্ডিং এর কাজ এই যে উপরে কাজ করতে পারবেন, দেখেন এই যেরকম উপরে যদি কাজ করতে পারেন তাহলে করতে পারবেন, সমস্যা নাই। এই যে অলরেডি কাজ করতেছে আমার ওয়েল্ডার। ওয়ার্কশপে কি কাজ? ওয়ার্কশপে কাজ আসছে যে, ওয়ার্কশপের কাজ, ওয়ার্কশপে বিভিন্ন রকম কাজ আছে, যেমন গ্রিলের কাজ আছে, শাটারের কাজ আছে। ওয়ার্কশপের কাজ তো কাজের অভাব নেই। ওয়ার্কশপে যদি কেউ কাজ করতে চান আমি তাহলে আমার কালকে লোক লাগবে তিনজন। উপরে কাজ করতে পারলে কত টাকা বেতন হবে? আপনি বেতন কত টাকা নেবেন এটা বলেন। আপনি উপরে কাজ করলে কত টাকা নেবেন? আমার যদি পোষায় আপনারা নিব, না হলে নিব না। ইনশাল্লাহ ভাই পারবো, কবে আসবো বলেন? আপনার বাসা কোথায়? আপনি যদি পারেন তাহলে কালকে সকালে আসেন। এই যে টিন এখন লাগা রাখছে, স্যাম্পল ভাবে লাগা রাখছে টিন। এরকম টিন লাগাইতে হবে, ওয়েল্ডিং তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। ওয়েল্ডিং কমপ্লিট করলে এই যে টিন লাগানো হয়েছে, একটা মাত্র স্যাম্পল লাগা রাখছে, এরকম পুরোটা টিন লাগাতে হবে, পুরোটা একদম পুরো টিন লাগাতে হবে। মানিকগঞ্জ, তাহলে মেঘনা ব্রিজ চলে আসেন কাল সকালে। রাত্রে আমি কথা বলবো, রাত্রে লাইভে আসবো। রাত্রে লাইভে আসলে তখন কথা বইলা যোগাযোগ করে আমি নাম্বার দিয়ে দেবো রাত্রে। আমি রাত 8টা 30 মিনিটে লাইভে আসবো। 8টা 30-এ লাইভে আসলে তখন কথাবার্তা বললে নাম্বার দিয়ে দেবো না।